Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকালবেলা একটু কিছু প্র্যাকটিক্যাল লেখা ছিল, তো সেগুলোই লিখছিলাম। আর মাম্মাম ওর দিদিভাই দাদুভাইয়ের কাছে ছিল, তারপরে এখন আমার কাছে এলো। আর এসে পরে দেখেছো বদমাশি শুরু করে দিয়েছে, কিভাবে আমার কাছে আসতে চাইছে দেখো। ও এরকম করে না আমার অনেকগুলো লেখা কাগজ ঠিক এইভাবে নষ্ট করে দেয়, লেখা থাকে আর সেগুলোর পেজগুলো ছিঁড়ে দেয় বা সেরকম কিছু করে দেয়, পুরো লেখাটাই বেকার করে দেয় জানো তো। তো এরপর আমিও উঠে পড়বো, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হব, কারণ এখনও প্রায় 8টা মতো বাজে আর এখন আমি কিছুই করিনি। মাম্মা এলো আমার কাছে, এখন ওই মুখ টুক ধুবো। তারপর এই যে দেখো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার খেয়ে এখন ওই মাম্মাম একটু খিচুড়ি খাবে মানে দুপুরে, তো তার জন্যই কিছু সবজি কেটে দিচ্ছি। এটা বিট, আর এইখানে ফুলকপি, আলু, গাজর, বিট, তারপর পালং শাক আর চাল ডাল এগুলোকে ভিজিয়ে রেখেছি। তো তারপরে ওর দুপুরে খাবার জন্য এখানে খিচুড়ি বানানো হবে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার কাকিমা, আসলে আমার জেঠিমা, কিন্তু আমরা কাকিমাই বলি। আর আমরা যেহেতু এইখানে আছি সেই জন্য কাকিমা আমাদের সাথে দেখা করতে এসেছিলো। আর এটা হচ্ছে আমার মামা দিদা, ওরাও এসেছিলো একই দিনে আর কি। আমরা তো আমাদের আর ওই গ্রামের বাড়ি যাই না, তো তাই কাকিমা এসেছিলো এখানেই দেখা করতে। আর ওর মাসি তো আসতেই থাকে। আর আমার মামা দিদারা এসেছিলো কেন বলো তো, কারণ আমাদেরকে না প্রতি বছরই মামা দাদু দিদা এরা মানে ড্রেস বা কিছু দেয়, তো বিয়ে হয়ে গেছে বলে কি দেবে না, তো সেই জন্য এসেছিলো আর কি। আমাদের দু ভাই বোনকে 1000 করে টাকা দিল, বলছিল যে নিয়ে নিতে নিজের ইচ্ছে মতো, তো তারপরে টাকা দিয়ে দিল যে নিজের পছন্দ মতো তোরা নিয়ে নিবি বলে।
তো তোমরা তো দেখলেই যে দাদু দিদিভাই এরা তো সবাই খাবার খাচ্ছিল। আর কাকিমা আবার আসবো বলে গেল, কিন্তু আর আবার এলো না। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আর মামামকে ওই যে দেখছো দুটো জুটিওয়ালা টুপি, সেটা ওর দিদিভাই এনে দিয়েছে। আর ওটা পরেই এখন গোটা গুলি হচ্ছে। ওনার প্রচণ্ড আনন্দ এইভাবে ওকে ছেড়ে দিলে। ও পুরো নিজের ইচ্ছে মতো যেদিকে চায় সেদিকে যেতে পারে, তো প্রচণ্ড খুশি হয়।
তো এই যে দেখছো সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এখন কিছু খাবার দাবার খাবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের vlog.
তো এই যে এইখানে রুটি, পেঁয়াজকলি ভাজা আর ম্যাগি নিয়ে নিয়েছি, এখন খাবো। আর এই যে দেখছো এইদিকে ভাত রান্না করা হচ্ছে, আর মা সবজি কাটবে বলে সবজিগুলো নিয়ে এসছে। আর এইখানে আমার ভাই, ও যেহেতু রুটি খাবে না, তাই এইখানে মুড়ি আর টমেটো পোড়া এই দিয়ে ও মুড়ি খাবে, তো সেই জন্য নিয়ে এসছে আর কি। আর আমার মা এখানে রান্না করছে। আর এইখানে দেখছো মাম্মাম কিন্তু ঘুমিয়েছিল, এখানে যেহেতু রোদটাও রয়েছে সেই জন্য ও ঘুমিয়েছিল। আর দেখেছো একেবারে উঠে বসে গেল। আর তারপরে ওর মাসি এসেছিলো, আর ওটা হচ্ছে ওর মাসির বন্ধু, তো ওরা সবাই এসেছিলো, ওর সাথে একটু কথা বলছিল, খেলছিল আর কি। তারপরে ওই কয়েকটা পার্সেল আসার ছিল, তো আমি ভাবলাম আজ আসবে না, তো দেখছি ফোন করলো যে আজই আসছে আর কি। তো এই যে টাকাটা দিয়ে দিলাম, আর এখন পার্সেলগুলো নিয়ে নেব। এই যে দেখছো দুটো পার্সেল এসছে। আর এখানে অনিমা যেহেতু ছিল, তো ও বলছে আমি আনবক্সিং করব, তো সেই জন্যই ও খুলছিল। তো চলো দেখিনি সমস্ত কিছু ঠিকঠাক এসছে কি না। আর যেহেতু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তো কালারটাও ঠিকই আসে, আর মিশো থেকে অর্ডার করলে কালারটা একটু লাইট আসে। তো সবগুলোই খুব ভালো এসছে আর কি, জিনিসটাও ভালো এসছে আর খুব সুন্দর এসছে, মানে আর কি স্যাটিসফাই হয়েছি। তো এরপর আমিও চান করব আর মাম্মামও করবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেল এরপর। তো চান টান করে নিই আমরা।
তো চান টান কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখো আজকে কি রান্না হয়েছে, ওটা হচ্ছে ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে রয়েছে ডাল, আর এটাতে হচ্ছে কি ওই শাক ভাজা, আর এটাতে হচ্ছে ডিম ভাজা। তো চলো চান টান যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার খেয়ে নিই। তো খাবার খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম হচ্ছে কি একটু বাজারে, কিছু কেনাকাটা করার ছিল আর কি। আর ওই আমরা বাড়ির মানে পিছন দিয়ে যাচ্ছিলাম আর কি, এটা দিয়ে শর্টে হয়। আর একটু পার্লারে এসেছিলাম, এই যে দেখো ওই ভ্রু শেপ করালাম, আমিও করালাম আর মাও করালো, তো দুজনে মিলেই আর কি এসেছিলাম। আমার করানো হয়ে গেছে, এখন মা করছে। তারপর এই যে দেখো এখানে ওই কিছু কেনাকাটা করার ছিল বললামই তো। তো এই সমস্ত কিছু কেনাকাটার পর মাম্মামের কিছু ড্রাই ফ্রুটস এগুলো কিনে নিয়ে আর তারপর আমরা এসেছিলাম তৃষাদের বাড়িতে। আর এটা হচ্ছে জেঠিমা, ওকে কোলে নিয়ে আছে। এখানে আমরা অনেকক্ষণই ছিলাম আর কি, অনেক দিন ধরে আসবো আসবো করি কিন্তু আসা হয়ে ওঠে না। তো তারপরে আমরা এসেছিলাম এইখানে, অনেকক্ষণ ছিলাম, তারপরে আবার বাড়ি যাব। তো এই যে এইখানে ডিমের চপ বানানো হচ্ছিল, তো আমরাও নিয়ে নিলাম কিছু, আর এরপর বাড়ি যাব সোজা।
তো চলো আজ তোমাদেরকে দেখাচ্ছি যে বাজারে গেছিলাম বললাম না, তো কি কি কিনেছি আর অনলাইন থেকেও কিছু জিনিস এসছে, তো সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি এই যে একটা লাল ব্লাউজ নিয়েছি আর একটা কালো সায়া, কারণ অনলাইনে একটা কালো শাড়ি অর্ডার দিয়েছিলাম, তো ওটার সাথেই ম্যাচিংয়ের জন্য এই কালো একটা সায়া কিনেছি। আর এখানে এই মাম্মামের জন্য একটা বিপস কিনেছি, এটা ওই খাবার সময় ওকে পরিয়ে খাওয়াবো যাতে ওর গায়ে মানে লেগে না যায়। আর একটা নাইটি কিনেছি,
হুম।
এরকম কালারের আমার কাছে ছিল না, তো তাই এই কালারটা নিলাম। আর এখানে ভাইয়ের জন্য একটা গেঞ্জি কেনা হয়েছে। তারপর দেখো এখানে একটা শাড়ি নিয়েছি ঘরে পরার জন্য, এই যে দেখছো ক্যাটালগটা।
আর একটা শাড়ি নেওয়া হয়েছে, যে দেখো এটার ক্যাটালগটা এরকম, এটা হালকা পিঙ্ক আর এটা হলুদের ওপরে কাজটা আছে। তো যেহেতু এটার কাজটা ডিপ রয়েছে তো সেই জন্য হলুদটা ঠিক মতো বোঝা যাচ্ছে না আর কি। তো এই দুটো শাড়ি নিয়েছি। আর অনলাইন থেকে কী কী এসেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি মাম্মামের এই ডাংরিটা, এটা কিন্তু আলাদা, মানে উপরে একটা জামা রয়েছে তার উপরে এটা, আর এখানে একটা কিউট কিউট টেডি রয়েছে, তা দেখতেই পাচ্ছ মাম্মামকে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর তারপর এসছে হচ্ছে কি একটা শাড়ি, এটা ব্লাউজ পিসটা। আর এই যে দেখছো এটা কিন্তু ব্ল্যাক পুরোটা, আর এই পাড়ের কাছে এই যে আঁচলের কাছে এরকম মানে কাজ করা রয়েছে, এরকম অনলাইনে মানে এখন অ্যাভেলেবেল আর কি। তো ওইটাই একটা অর্ডার করেছিলাম ব্ল্যাকের কালারের ওপর। আর অনলাইন থেকে একটা স্যুট এসছে, এটা কুর্তি, প্যান্ট, আর এইটা হচ্ছে কি ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর, অনেকটা বড় আর খুব সুন্দর আর কি। মানে ড্রেসটাও খুব সুন্দর এসছে, মাম্মামের ড্রেসটাও খুব সুন্দর এসছে, আর শাড়িটাও খুব ভালো এসছে। আর এখানে মাম্মামের জন্য কিছু ড্রাই ফ্রুটস কিনেছিলাম আর কি। আর এই যে দেখো এই বলটা আজকে মাম্মামের জন্য কেনা হয়েছে বাজার থেকে আর কি। আর ওর যেহেতু এখন চুলগুলো বড় হয়ে গেছে, তো ওর জন্য গার্ডার আগের দিন ওর মানে মামা কিনে নিয়ে এসেছিলো, আর তার জন্য আমি এখানে দুটো সুন্দর সুন্দর ক্লিপ কিনে নিয়ে এসেছি। আর একটা সানস্ক্রিন কেনা হয়েছে, আর একটা কাজল, আর আরও কিছু কেনা হয়েছিল, তো ওগুলো মা সাইডে রেখে দিয়েছে। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কেউ ভুলো না কিন্তু।